কোনদিন দেখিনি তোমারে, কোনদিন দেখিনি তোমারে, ও গো প্রভু কোনদিন দেখিনি তোমারে। সাধ আছে মনে দেখিব কেমনে, সাধ আছে মনে দেখিব কেমনে, দুনয়ন ভরে। কোনদিন দেখিনি তোমারে, কোনদিন দেখিনি তোমারে। শেষ বিচারের কঠিন ওয়াক্তে বিচার করার পরিবর্তে ক্ষমা করে দিও গো প্রভু, মাফ করে দিও ভাগারে। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন বিচার করার পরিবর্তে কিয়ামতের দিন আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ভাইজান, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে তখন একজন ফেরেশতা বলবেন, হ্যাঁ জান্নাতীরা, আল্লাহ তোমাদের সঙ্গে একটা ওয়াদা করেছেন, সেই ওয়াদা তিনি আজকে পূর্ণ করবেন। তখন ফেরেশতা তখন জান্নাতি মানুষেরা বলবে কি সেই ওয়াদা? তখন ফেরেশতা বলবেন, আল্লাহ তোমাদের সঙ্গে দেখা করতে চাচ্ছেন। বলো সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো ভাই, আল্লাহ এত আল্লাহ মানুষকে যদি এত সুন্দর করে তৈরি করতে পারেন, এমনও মেয়ে রয়েছে ভাইজান, পরীর মতো মেয়ে আছে না নাই? তাহলে আল্লাহ যদি মেয়ে এত সুন্দর করে মেয়ে মানুষ দেখে যদি বানাতে পারেন, আল্লাহ কত সুন্দর ভাইজান, আল্লাহ কত সুন্দর। আমি একটা ঘটনা শুনেছি ভাইজান, একজন বিশিষ্ট একজন বিশিষ্ট একজন আলেম একজন নারীর দিকে তাকিয়ে আছেন। ওই মেয়েটা নাকি অত্যন্ত সুন্দরী। মেয়েটা বলতেছে, ওহে তুমি তো একজন ভালো মাপের একজন আলেম আল্লাহওয়ালা, তো আল্লাহ তো নিষেধ করেছেন মেয়েদের দিকে তাকানো নিষেধ খারাপ দৃষ্টিতে, তুমি কেন আমার দিকে তাকিয়ে আসো আর কেন তুমি কান্নাকাটি করতেছ? তখন ওই লোকটা বলতেছে, ওহে নারী, আমি তোমাকে দেখে তোমার দিকে খারাপ দৃষ্টিতে আমি তাকাইনি, আমি দেখতেছি এই জন্য দেখতেছি আর কান্নাকাটি করতেছি এই জন্য যে আল্লাহ এত সুন্দর করে মেয়েকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ না জানি কত সুন্দর। বলো সুবহানাল্লাহ। এটা মনে করতেছি আর আমি কাঁদতেছি। আল্লাহ পাক জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে তখন আল্লাহ পাক দেখা করতে যাবেন জান্নাতের ভিতরে বান্দার সাথে, সাথে সাথে পর্দা সরিয়ে ফেলানো হবে।
আল্লাহর মাঝে আর বান্দার মাঝে কি থাকবে? এরকম একটা পর্দা থাকবে। পর্দাটা ফেরেশতারা সরিয়ে দিবেন, জান্নাতীদেরকে আল্লাহ পাক তাকিয়ে থাকবেন জান্নাতের দিকে, জান্নাতীরাও দেখবেন আল্লাহর দিকে। ভাইজান, এইভাবে কালকে কাল, বছরকে বছর কাটিয়ে যাবে, কত বছর যে হয়ে যাবে আল্লাহ ভালো জানে। বলেন সুবহানাল্লাহ। ভাইজান, এইবার পর্দা সরিয়ে ফেলানো হবে। আল্লাহ পাক ইন্নাল্লাহা ইয়াতাজাল্লা ইয়াতাজাল্লা লিল মুমিনিনা ইয়াজহাকু, আল্লাহ পাক জান্নাতের ভিতরে জান্নাতীদের সাথে হাসি মুখে দেখা করতে আসবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি মুখে দেখা করতে আসবেন? হাসি মুখে দেখা করতে আসবেন। আমার সময় শেষ ভাইজান, time and tide wait for none, সময় কারোর জন্য অপেক্ষা করে না। নদীর স্রোত, নদীর পানি যেরকম কারোর জন্য অপেক্ষা করে না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। কথা ঠিক না ঠিক? করাত দিয়ে গাছ কাটতে কাটতে ভাইজান এক সময় গাছ কেটে ফেলা সম্ভব হয়ে যায়, তেমন এই প্রতিটা নিঃশ্বাসের সাথে সাথে আমাদের হায়াতের জিন্দেগিও শেষ হয়ে যাচ্ছে ভাইজান। আমি অন্ধকার কবরে আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। বলে সুবহানাল্লাহ। যারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে তারা জান্নাতে যেতে পারবে। কাউসারের পানি যারা পান করতে পারবে না, জান্নাতও যাওয়া কখনো সম্ভব হবে না ভাইজান। কাউসারের পানি যদি পান করতে না পারেন জান্নাতেও যেতে পারবেন না। তাহলে হাউস কাউসারের পানি পান করতে হলে আপনাকে বিদাত ছাড়তে হবে, শিরিক ছাড়তে হবে। বিদাতি আমল যদি করেন, যেটা আল্লাহ নবী করেননি, আপনি সেটা করতেছেন, এটা যদি করেন জীবনেও আপনি হাউজে কাউসারের পানি সরাসরি গিয়ে পান করতে পারবেন না। এরপরে এসেছে তিন নম্বর হলো মেহেদি, যেটা আমরা বয়স্ক মানুষ ভাইজান সাদা দাড়িতে আমরা মেহেদি দেই, অর্থাৎ মেহেন্দি যেটা বলি আমরা ভাইজান আমাদের গ্রাম্য ভাষায়। মেহেদি হলো জান্নাতের সুগন্ধির মধ্যে একটা অন্যতম সুগন্ধি। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের জিনিস দুনিয়াতে আল্লাহ পাক দিয়েছেন। চার নম্বর হলো ছাগল, যেটা আমরা জবাই করি, ছাগল যে একটা প্রাণী রয়েছে, জান্নাতি প্রাণীর মধ্যে ছাগল হলো অন্যতম একটা প্রাণী ভাইজান। এরপরে বুতহান উপত্যকা, বুতহান নামে একটা জায়গা রয়েছে এই দুনিয়াতে ভাইজান। আল্লাহ রসুল বলেছেন বুতহান নামক জায়গা হলো জান্নাতের উপত্যকা সমূহের অন্তর্গত। এজন্য আমরা এই জিনিসগুলি সবসময় মনে রাখার চেষ্টা করব ভাইজান। এরপরে আল্লাহর নবী বলেছেন আল্লাহর প্রতি তোমরা ঈমান আনয়ন করবে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ আপ্যায়ন করাবো। বলো সুবহানাল্লাহ। যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে, আমি তাদের জন্য জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ আপ্যায়নের ব্যবস্থা করেছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। তাহলে কাজ করতে হবে দুইটা, কাজ করতে হবে কয়টা বলেন তো? দুইটা। এক নম্বর হলো ঈমান আনতে হবে কার প্রতি? আল্লাহর প্রতি। দুই নম্বর হচ্ছে সৎকর্ম করতে হবে, ভালো কাজ সম্পাদন করতে হবে, তাহলে আপনি জান্নাতে যেতে পারবো পারবেন।